খেয়ে দিয়ে বাঁচলো, যা বাঁচছে প্রতি মাসে কিছু কিছু করে বেতন বাঁচাচ্ছেন বা ব্যবসা বাণিজ্য করে কিছু বাঁচাচ্ছেন, আর বছর শেষে দেখা গেল যে মাশাআল্লাহ কারো 2, 4, 5 লাখ, আরও অনেক বেশি, কারো কম। এই যে জমা করে রাখতে পারলেন, সেটা প্রাচীন যুগে মাটির তলায় রাখা হতো। যখন ব্যাংক সিস্টেম ছিল না, তখন ধনাঢ্য ব্যক্তিরা ধন সম্পদ কোথায় রাখতো? মাটির নিচে পুঁতে রাখত। আমাদের বাল্য জীবনে মনে পড়ছে এরকম যে অনেকে মাটির তলায়, হ্যাঁ, এরকম পুঁতে রাখা ধন সম্পদ পেত, আর এসব কিছু গুজবও হইতো আর কিছু সত্য হতো, কিছু রটে তো কিছু বটে, এরকমটা হইতো। আর এসব নিয়ে মেলা কিসসা কাহিনী আছে। আর বিশেষ করে ওইসব প্রাচীন এলাকা যেখানে প্রাচীন যুগ থেকে প্রাচীন সভ্যতা ছিল, আর একসময় মানুষরা সচ্ছল ছিল সে এলাকার, আর তারপরে বিভিন্ন আযাবে বাবা বিভিন্নভাবে মারা গেছে, এমনি স্বাভাবিক মারা গেছে, মাটির তলায় পুঁতে রেখেছে আর হঠাৎ মারা গেল, আর সে ছাড়া হয়তো কেউ জানে না, যার ফলে থেকেই গেল, এভাবে হয়েছে। তো এটা ছিল প্রাচীন যুগে। আর তারপরে আমাদের চোখের সামনে ধীরে ধীরে দেখলাম এই ব্যাংকগুলো আসতে শুরু হলো। আর আমরা ছোটোকালে দেখেছি ওই ডিস্ট্রিক্টে একটা ব্যাংক আছে, ওই ডিস্ট্রিক্টে যেত, সদরে যেত, ব্যাস। তারপরে থানায় আসলো, এলাকায় আসলো, আর গ্রামে গঞ্জে এখন ব্যাংকের অভাব নেই। আর বিভিন্ন নামে ব্যাংক আসলো, সুদি আসলো, হ্যাঁ, কিছু গায়ের সুদি সামান্য আসলো, যদিও তাতে কিছু সংমিশ্রণ আছে, কিন্তু সব প্রায় সুদি। ব্যাংকিং সিস্টেম সুদি সিস্টেম, পশ্চিমা সিস্টেম, পশ্চিমা ইসলাম বিরোধী অর্থনীতি। তো যাই হোক, এই জন্য আল্লাহ বরকত দেননি সুদখোরদের জীবনে। যেভাবে সুদ খাক, ব্যক্তির কাছ থেকে খাক, প্রতিষ্ঠান থেকে, ব্যাংক থেকে খাক, এতে কোনো বরকত নেই। আল্লাহ হেফাজত করুন। নিরুপায় না হলে এসব সুদি ব্যাংকের শরণাপন্ন হওয়া যাবে না, সুদি ব্যাংকের সাথে আদান প্রদান করা যাবে না, যেখানে নিরুপায় সেখানে, সব করে নয়। তো তারপরে যখন ব্যাংক আসলো, তখন মানুষরা যারা সঞ্চিত করে রাখতে পারে তখন ব্যাংকে রাখা শুরু করলো। বেশি পয়সা দেশের ব্যাংকে রাখলে তো মুশকিল আছে হয়তো, তখন বিদেশে, তখন সুইস ব্যাংকে রাখা শুরু করলো। সুইস ব্যাংক থেকে কোনোদিন উঠে আসে না, এই হতভাগাদের পয়সা কোনোদিন উঠে আসে না, কাফেরদের কাছে চলে গেল। তো <clears throat> হারামের পয়সা হারামে চলে যায়, আল্লাহর ফরজ হক আদায় করে না, হ্যাঁ, গরিব মিসকিন মুসলিম সমাজের ফরজ হক আদায় করে না। তখন এইভাবে কাফেররা তাদের ধন সম্পদ হরণ করে। মা উদ্দিয়া যাকাতুহু, যেই সম্পদের যাকাত দিয়ে দিলেন সেটা সঞ্চিত সম্পদ নয়, মানে সঞ্চিত হারাম সম্পদ। কারণ কানজ করে সঞ্চিত করে রাখে, আর সেই সঞ্চিত সম্পদ যদি হারাম হয় পুরোটা অথবা আংশিক, পুরোটা অথবা আংশিক হারামের সংমিশ্রণ আছে। আর অধিকাংশ মানুষের হারামের সংমিশ্রণ আছে রুজিতে, অধিকাংশ মানুষের।
তো যদি হারামের মিক্স থাকে তাহলে সেটা হচ্ছে কানজ, আর কানজ করে রাখলে, সঞ্চিত এইভাবে হারাম সম্পদ থাকলে তার জন্য কঠিন শাস্তি রয়েছে। সূরা তওবার আয়াত নম্বর 34 আর 35 গত পর্বে আমরা আলোচনা করেছি। অধ্যায় নম্বর 3-এ বাবু ইসমে মানে যাকাত, যারা যাকাত দেয় না তাদের গুনাহ সম্পর্কে অধ্যায়। আর সে আয়াত দুটো নিয়ে আসা হয়েছে, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, আগের যুগে স্বর্ণ আর চাঁদি মানুষ রাখতো আর মাটির তলে পুঁতে, কারণ কাগজের টাকা তো আর পুঁতে রাখে না। আরে তার আগে তো কাগজের টাকাও ছিল না, রৌপ্য মুদ্রাই ছিল তো, আর স্বর্ণ মুদ্রা খুব সীমিত আকারে ছিল। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ চাঁদি সঞ্চিত করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, সেগুলি আল্লাহর রাস্তায় খরচ করে না। সেগুলি খরচ করা মানে পুরোটাই খরচ করে দিতে হবে, খেয়ে দিয়ে যা বাঁচলো, নাকি যতটা আল্লাহ ফরজ করেছেন ততটা খরচ করে বাকিটা রাখতে পারবে? কি জানা আছে? যা খেয়ে দিয়ে বাঁচলো সব খরচ করে দিতে হবে, নাকি যেটা ফরজ সেটা খরচ করে বাকিটা সঞ্চিত করে রাখতে পারবেন? বুঝছেন না বুঝছেন না? কোনটা উত্তর ঠিক? একজন যে বলবে হাত তুলবে এবার। হ্যাঁ, কি পরের কথাটা মানে আপনি ফরজ হক আদায় করে দেন আপনার ধন সম্পদে, আর তারপরে বাকিটা সঞ্চয় করে রাখেন, তাহলে অসুবিধা নেই। ফরজ হক কয়টি? গত সপ্তাহে আলোচনা করেছি। আপনার আমার ধন সম্পদে ফরজ হক কয়টি? দুইটি। আপনার আঙুলকে বলে মুখে যে দুইটি। হ্যাঁ হ্যাঁ, জাকাত। হ্যাঁ, জাকাত শতকরা 2.5 টাকা দিতে হবে যদি স্বর্ণ চাঁদি টাকা পয়সা হয়, ব্যবসায়ী সামগ্রী হয়। তিনটি, স্বর্ণ চাঁদি আর কি, আর স্বর্ণ চাঁদির মধ্যে হচ্ছে কারেন্সি টাকা পয়সা যে কোনো দেশে। আর 3 নম্বর হচ্ছে ব্যবসায়ী সামগ্রী, দোকানপাটে ব্যবসা বাণিজ্য চলছে বা যে কোনো কিছু চলছে। হ্যাঁ, আর বাকি যদি খাদ্যদ্রব্য হয় তাহলে তাতে অসুর 10 ভাগের 1 ভাগ, না হয় 20 ভাগের 1 ভাগ। যদি গবাদি পশু হয় তাতে জাকাতে। 5 রকমের সম্পদে কি আছে? জাকাত আছে। যদি জাকাত দিয়ে দেন তাহলে একটা গুরুত্বপূর্ণ হক আদায় করে দিলেন, তাহলে হারাম মুক্ত হয়ে গেল।